বেলাল রাদিয়াল্লাহু আনহুর পিছনে আপনি দাঁড়ানোর সুযোগ হয়ে গেছে আপনার। আল্লাহু আকবার কন্যা। পৃথিবীর সব মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে হযরত বেলালের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব কারী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব ন্যায় বিচারক যারা সমাজে ন্যায় বিচার করে তারা হযরত ওমরের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আর পৃথিবীর সব অন্যায় বিচারক যারা দুনিয়াতে ন্যায় বিচার করে না তারা হামান, ফেরাউন আর নমরুদের পিছনে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, আল্লাহ চূড়ান্ত করে রাখছে কারা কোন জায়গায় দাঁড়াবে। পৃথিবীর সব বীর মুজাহিদরা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব দানশীল ব্যক্তিরা হযরতে উসমানের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব ওলি যারা মুজাহাদা করেছে, দুনিয়া বিরাগী যারা ছিলেন, তারা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব মজলুম যারা দুনিয়াকে লাথি মেরে আল্লাহর জন্য পাগল ছিল, গাজার জন্য পাগল তারা টারা না। আমাদের দেশে একদল আছে কোনটা মোষ আর কোনটা দাঁড়িয়ে ও চিনে টেনে না, ও গাজা এমন টানা টানে গোসল টোসল করে না, শরীর দিয়ে পাড়ার গন্ধ খায়। ও নাম দিছে শাহ সুফি, শাহ সুফি। ও যদি শাহ সুফি হয় তো শয়তান কেনা, কি কথা কন না কেন? শাহ সুফি নাম দিছে, বাইরে এগুলো শাহ সুফি বের করার দরকার। খুব মনোযোগ দিয়ে এগুলি না, যারা দুনিয়া বিরাগী জাহিদ আল্লাহর পাগল ছিল, মজজুব ছিল, তারা হযরতে ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু আনহুর পিছনে কিয়ামতে দাঁড়াবে।
সুবহানাল্লাহ।
একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব নারী সমাজ হযরত ফাতিমাতুজ জাহরার মতো চরিত্রবান যারা ছিল তারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব যুবক তারা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য যারা ত্যাগ স্বীকার করছে তারা ইমাম হাসান হুসাইনের পিছনে দাঁড়াবে। এ জোরে বলেন, জোরে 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 জোরে। বেডি মানুষের পিছনে ঘুরেন না, যুবকের কপালে নাই। এইবার সুবহানাল্লাহ টাল্লাহ কইলেন টাইলেন না, কারণটা কি বললো বলো না, বুঝে যান বুঝে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। রসুলের মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন হযরত বেলাল। নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে যাওয়ার পরে আহা আমার ভাইরা বলছে হুজুর বেলালের একটু জীবনী বলবেন।
মুক্তাসার, সময় কম, কথা আমার লম্বা। আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে এতটাই ইশকে রসুলে বিভোর ছিলেন, তিনি আর আজান দিতে পারেন নাই, তিনি কখনো আর আজান দেন নাই। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লেখেন, হযরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন, আমার বিদায় দেন, মদিনায় আর আমার থাকা সম্ভব হবে না হে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বহু অনুরোধ করলেন, বললেন না, আমার পক্ষে সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না, বিরহ বেদনা বড় কঠিন। হযরত বেলাল চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে ঘুমান। গভীর রাত, বহুদিন পরে নবীজি স্বপ্নে তশরিফ আনলেন। বেলালকে ডেকে বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন জুলুম শুরু করছো রে বেলাল? তুমি আসো, আমার জিয়ারতে আসো বেলাল। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর নবী স্বপ্ন দেখার পরে আশিফা ও সাকামের মধ্যে আসে বেলাল রওনা হয়ে গেলেন। সুদূর সিরিয়ার থেকে মদিনা বহুদূর। হযরত বেলাল সেই পথ অতিক্রম করে ফিরে আসলেন মদিনায় তাহাজ্জুদের সময়। মদিনাতুল মুনাওয়ারার রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। কাঠের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিল। ইমাম তাকিউদ্দিন সুবকি বলেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মোবারকে হাজির, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসতে বলেছিলেন, আপনার গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো মুয়াজ্জিনে রসুল উপস্থিত। সাহাবীদেরকে ডাক দেয়, বলেন, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সমস্ত সাহাবীদের মধ্যে জানাজানি হলো, সব সাহাবীরা রওজা শরীফের পাশে এসে দাঁড়ায় কান্দে। বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের লাহানের আজান শুনি না, তুমি যাও আজান দাও, তোমার আজান আমরা শুনবো। বেলাল বলে, না, আমি নিয়ত করেছি রসুলের ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দিব না, আমার তোমরা অনুরোধ করো না, আমি আজান দেওয়া সম্ভব না আমার। সাহাবীরা বলল, তাহলে বেলাল আমাদের কোথায় আজান দিবে না? দেখো হাসান আর হুসাইন আসেনি, হাসান হুসাইনকে ডেকে আনা হলো। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তখনও বালক, দেখতে রসুল করিমের চেহারার মতো তারা চেহারা পেয়েছিলেন।
ইমাম হাসান যখন রওজার পাশে দাঁড়াইলেন, হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন। ইমাম হুসাইনের বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্দে, সাহাবীরাও কান্দে। ইমাম হাসান নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমরা রে আজান শোনাও না, এবার মিনারায় যাও, আমার নানারা যেইভাবে আজান শোনাইতা সেইভাবে আমরাও আজান শোনাও। হযরত বেলাল সেই মহিলা সাহাবী নাজ্জার গোত্রের সেই সাপ এখনো মসজিদে নববীর ভিতরে ছাদের মতো বানায় রাখা হয়েছে। রিয়াজুল জান্নার ডান দিকে পিছনের অংশের দিকে দেখবেন একটা ছাদের মতো ছোট্ট জায়গা, এই স্টেজের মতো হবে। ওইখানে দাঁড়ায় বেলাল আজান দিতেন। ওইখানে চলে গেলেন মুয়াজ্জিনের রাসূল। দাঁড়ায় যখন টান দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সারা মদিনার ভিতরে রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় দিলেন। সাহাবীরা বের হয়ে দৌড় দেওয়ার পরে মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখা মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল যখন আবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনার ঘর থেকে মহিলারা, বাচ্চারা, যুবকরা বের হয়ে দৌড় মারছে। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, প্রত্যেকজন সাহাবীর জবান থেকে আওয়াজ আসছিল, রসুল বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে আমাদের মাঝে, রসুল বুঝি আসছে। বেলালের আজানের সুমধুর লাহান ফুয়ুজুদ এত কঠিন ছিল, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই সেই দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিলেন, মদিনার এমন কোনো মানুষ নাই ডুকরিয়ে ডুকরিয়ে কেঁদে না উঠল। সবার জবানে একটা কথা ছিল, রসুল বুঝি ফিরে আসছে। মদিনার বাচ্চারা কান্দে, যুবকরা কান্দে, মহিলারা কাঁদতেছিল। বৃদ্ধ সাহাবীরা এসে মসজিদে নববীর মধ্যে বসে বসে কাঁদতেছিলেন। কান্নার রোল এত বেশি, কান্নার রোল এত বেশি ছিল, মদিনায় গুন গুন করে কান্নার আওয়াজ ভারী হয়ে গেল।
হযরত মুয়াজ্জিন রাসূল বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিছে, ইমাম তাকিউদ্দিন সুবকিয়া শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে। মদিনার মাটি যখন কেঁপে উঠল, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সারা মদিনার মানুষের হালত পরিবর্তন হয়ে গেল। বুঝতেই পারতেছেন সেই দিন পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, আর কারো আজানে কোনোদিন জমিন কাঁপবে না। পৃথিবীর জমিন পর্যন্ত ইশকে রসুলের ধাক্কায় সহ্য করতে না পেরে কাঁপতেছিল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের কলিজার হালত কেমন হয়েছিল, বড় কঠিন। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গয়া মার দুরুদ সালাম গয়া মার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতো সালাম গয়া মার দুরুদ সালাম গয়া মার কইয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমার নয়ন মনি মক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি মক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল আমার আরব বাসী যাহার জন্যে মন উদাসী, নবীর প্রেমে নবীর প্রেমে ফেল চোখের পানি, হাই হাই রসুল প্রেমে ফেল চোখের পানি, মক্কি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একসাথে বলি না আলহামদুলিল্লাহ।
রসুল করিম বলতেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, রাবাহুল বুখারী কিতাবুর রুইয়া। আল্লাহ হাবিব বলতেন, আমাকে যে স্বপ্ন দেখে সে আমাকে বাস্তবেই স্বপ্ন দেখে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে রসুল করিমের কাছাকাছি থাকার ইচ্ছা আছে আপনাদের? যদি থাকে তাহলে অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়বে। আমরা এখন ইদানিং দেখি অনেক বক্তা এই মাহফিল শুরু করার আগে শুধু খুতবা শেষ করে একটু জিকির করে ওয়াজ শুরু করে দেয়। অনেক বক্তা বাংলাদেশে আছে ভিন্ন ঘরানার, কি কথা কন নাকি, ঠিক আছে না? ভিন্ন ঘরানার বহু বক্তা আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। তারা রসুলের দুরূদ পড়তে ভয় পায়, ভাবে বুঝে এটা বেদাত হবে। যেই নবীর জন্য ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, কালেমা পেয়েছি, ঈমান পেয়েছি, সেই রসুলের দুরূদ যেই মজলিসে না হয়, এটা মজলিসই না, এটা শয়তানের মজলিস। এই কথা কন না কেন, যারা বলেন ঠিক না বেঠে? রসুল করিমের দুরূদ হতেই হবে। যেই মজলিসে রসুলের দুরূদ না হয়, এটা তো শয়তানের মজলিস। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, সকলে বলে না আমিন। আমরা দিন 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 বিপথে কুপথে চলে যাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, মেহেশ্বরে হাউজে কাউসারের পানি পান করাই লাগবে। কথা ঠিক আছে না ভাই? আর হাউজে কাউসারের পানি যদি পান করা লাগে তো অবশ্যই আপনাকে রসুল করিমের কদম মোবারকে যেতেই হবে, ভিন্ন কোনো রাস্তা নেই। যদি জান্নাতে যেতে হয় তো আল্লাহর হাবিবের কদম মোবারকের সাফায়াতের পতাকার নিচে, হামদের পতাকার নিচে আপনাকে দাঁড়াইতেই হবে। অতএব হিসাব করে কবরে যাওয়াটা জরুরি। আপনারা যাদের কথা শুনে বিপদে কুপথে চলে যাবেন, কবরে, হাসরে, মিজানে, ফুলসেরাতে তাদেরকে পাবেন না। যাকে পাবেন তিনি রাহমাতুল্লিল, অতএব ওনাকে মহাব্বত করে যান। এই জন্য আমরা আকাবির যারা ছিলেন, আল্লাহ আমাদের বুলন্দ নসিব যে আমরা আকাবির ও হক পথের পথিক বলা ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমরা আকাবির যারা ছিলেন তারা হক পথের পথিক ছিলেন, তারা আউলিয়া ছিলেন, আল্লাহর মনোনীত ছিলেন, আল্লাহর মকবুল ছিলেন। আল্লাহ তাদের পথে চলার তৌফিক দিক। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি।